আসসালামু আলাইকুম। 2025। তো তোমাদের এমসিকিউতে অনেক ভুলের কারণে অনেক শিক্ষার্থী ফেল হয়। তো এমসিকিউতে কী কী ভুল করলে তোমাদের রেজাল্টটা সরাসরি প্রথম পর্যায়ে কিন্তু ফেল চলে আসবে, আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি। তোমরা যদি এই ভুলগুলো করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট আসবে না। তো দেখো, সর্বপ্রথমে যে তোমরা ভুলটা করে আসছো এখানে দেখো আমি দেখাই দিতেছি। দেখো তোমরা এমসিকিউতে দেখো কি ভুল করেছো। দেখো অনেকেই এভাবে দুইটা করে দাগাই দিয়েছো এবং অনেকে একটা করে দাগাইছো একটা করে কেটে দিয়েছো। তো এরকম যারা করে আসছো তাদের কি রেজাল্ট আসবে নাকি এটা জানিয়ে দিতেছি। দেখো সরাসরি তোমরা যদি এরকম ভুল করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে দেখো তোমরা যে এক নাম্বার এমসিকিউটা দাগাইছো দুইটা করে দাগাইছো, যে এক নাম্বার এমসিকিউতে দুইটা করে দাগাইছো শুধু ওই এক নাম্বার এমসিকিউটা তোমাদের কাটা যাবে, তা বাদে তোমাদের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে তোমাদের শুধু 3 নাম্বার এমসিকিউটাই কাটা যাবে, তা বাদে কোনো সমস্যা হবে না তোমাদের। এটা করলে কোনো প্রকারের সমস্যা হবে না, রেজাল্ট তোমাদের সম্পূর্ণভাবে আসবে। আর হচ্ছে দেখো দ্বিতীয় নাম্বার যে ভুলটা তোমরা করে আসছো, দেখো এখানে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার, এই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারের মধ্যে তোমরা যদি যে কোনো একটা সঠিকভাবে লিখতে পারো সেক্ষেত্রে তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা কিন্তু আসবে। এরপরে দেখো তোমাদের এখানে সেট কোড, যারা সেট কোড ভুল করেছো এক্ষেত্রে রেজাল্টটা কিন্তু আসবে। সেট কোড ভুল হলে বোর্ডের শিক্ষকরা যে কোনো একটা সেট মিল করে কিন্তু দিয়ে দেয়। এবং দেখো বিষয় কোড যারা ভুল করেছো এক্ষেত্রে কিন্তু রেজাল্ট সম্পূর্ণভাবে ফেল চলে আসবে। বিষয় কোড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এটা ভুল করলে তোমাদের রেজাল্টটা কিন্তু আসবে না। আর এখানে দেখো সর্বপ্রথমে যে টেনশন আছে শিক্ষার্থীরা বাংলা প্রথম পরীক্ষাটা দিয়ে, যাদের এমসিকিউ 7টা 8টা 9টা হয়েছে তোমরা অবশ্যই পাশ করবে। এ নিয়ে কিন্তু 4টা ভিডিও অলরেডি দেওয়া শেষ হয়েছে প্রমাণ সহকারে ভিডিওগুলো, তাই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে, তোমরা অবশ্যই পাশ করবে। যাদের 7টা 8টা 9টা এমসিকিউ হয়েছে তোমরা পাশ করবে। এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে, তো আমি সেই কমেন্টগুলো নিয়ে তোমাদের প্রমাণ সহকারে ভিডিওগুলো দিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে এবং সাবস্ক্রাইব করে রাখবে।